আসসালামু আলাইকুম, আমরা আপনাদের সামনে নিয়ে আসছি একটা হাই কোয়ালিটির বিটার মেশিন। আর এটা দিয়ে আপনার কেক টেক ফোম টোম এবং অনেক কিছু করা যায়, যেখানে আপনার দেখা যায় আগে আমাদের কাছে ছিল সর্বোচ্চ আড়াইশো থেকে তিনশো ওয়াট, এখন আমরা প্রেস্টিজ ব্র্যান্ডের নিয়ে আসছি আমরা আটশো ওয়াটের আটশো ওয়াটের একটা বিটার মেশিন হাই কোয়ালিটির। আর এটা থাকতেছে আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে, এক বছরের পার্টসের গ্যারান্টি থাকতেছে। আর এটার model number E B minus seven zero three four, এটা মডেল নাম্বারটা মনে রাখবেন। আর এটা আটশো ওয়াটের সবচেয়ে হাই কোয়ালিটির। এই যে সাথে থাকতেছে আপনার ম্যানুয়াল গাইড। আর এটার কালারটাও খুব একদম সুন্দর একটা কালার, যেটা আপনি দেখেন এই যে দুইটা, এটা হচ্ছে আটা মিক্সের জন্য, আর দুইটা থাকতেছে আপনার কেক টেক ফোম টোম করার জন্য, একদম ইনটেক মালটা ফোম টোম করার জন্য থাকতেছে দুইটা। আর এই বিটারটারও কালার অনেক সুন্দর, একদম সুইট একটি কালার। আপনারা যারা আগে দেখেন, আর এখানে কিন্তু আটশো ওয়াট আপনার এখানে লেখা থাকবে, এই যে আটশো ওয়াট, আটশো ওয়াট আপনার এই লেখাটা দেখে ক্রয় করবেন। সামনে এসএস এর লোগো থাকবে, আর খোদাই করা প্রেস্টিজ ব্র্যান্ডের এটা খোদাই করা থাকবে প্রেস্টিজের। এটা হচ্ছে ইন্ডিয়ান প্রেস্টিজ ব্র্যান্ড। এটা আপনার একসাথে আপনার দেখা যায় দুই চার কেজি যদি কেউ আটা মিক্স করতে চান, বড় বড় কেক টেক অর্ডার টর্ডার পালে সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আটশো ওয়াট, ওয়াটটা একটু বেশি হাই কোয়ালিটির। আর এটা হচ্ছে চারটা থাকবে কাটা, দুইটা থাকতেছে এরকম কাটা থাকতেছে দুইটা, আর দুইটা হচ্ছে আটা মিক্স করার জন্য এরকম কাটা থাকতেছে দুইটা। আর এটার পাঁচ বছরের থাকতেছে সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের থাকতেছে পার্টসের গ্যারান্টি। আর এটার প্রাইসটা রাখতেছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা হলেই এই এটার রেগুলার প্রাইসটা ছিল দুই হাজার পঞ্চাশ টাকা। আর
ভাই, আপনি তো বলছেন ডিসকাউন্ট প্রাইসে দিবেন, দুই হাজার পঞ্চাশ সাথে আপনার রেগুলার প্রাইস। আজকে আমি আপনার ভিডিও আপনার কাছে আসলাম, ভিডিও করতেছি, আপনি তো বলছেন যে আমি আপনার বিএস আমার বিএসের জন্য আপনি বিশাল ডিসকাউন্ট দিবেন, সেই ডিসকাউন্টের রেটটাই বলেন ভিউয়ার্সদেরকে।
আচ্ছা ভাই, হ্যাঁ আমি আগেই বলেছিলাম আজকে ডিসকাউন্ট অফার থাকবে, আর এই কারণে আমরা এটা এত দাম রাখবো না, আমরা এটা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতেছি।